কেউ আপনাকে ছেড়ে চলে গেলে আপনি কি চিন্তা করবেন আপনি সেখান থেকে বের হয়ে আসবেন কেমন করে এই চিন্তার থেকে আপনি মুক্তি পাবেন কেমন করে কেউ আপনাকে ছেড়ে চলে গেলে শেষ সময় আপনি কি চিন্তা করলে মূলত শান্তি পাবেন আপনি মূলত কি কাজ করলে ওভারকাম করবেন প্রথম কথাই হচ্ছে এইটা কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় বি গ্রেটফুল ইট মন থেকে সক্রিয়াতন করবেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে তার চেহারা কেমন বাস্তবতা কেমন আপনি কাকে ভালোবেসেছেন সে আদৌ ভালোবাসা যোগ্য কিনা আপনি যাকে বিশ্বাস করেছেন সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা ইউ উইল রিয়েলাইজ দ্যাট আপনি অনুধাবন করেছেন করবেন এবং এটা আপনার সুক্রিয়ার কারণ যে আল্লাহ আপনাকে এটা ওয়াসিলা করে দিয়েছে বোঝার জন্য যে বান্দা তুই যাদেরকে বিশ্বাস করেছিলি বা বিশ্বাস করছিস দে আর নট ওয়ার্থি অফ ইট তারা বিশ্বাসযোগ্য নয় তারা ভালোবাসার যোগ্য নয় তারা ভরসার যোগ্য নয় একমাত্র আমি আল্লাহ তোর বিশ্বাসযোগ্য একমাত্র আমি আল্লাহ তোর ভরসার যোগ্য এবং পৃথিবীতে নো ওয়ান ইন দিস ওয়ার্ল্ড লাইফ মি আমার মতো দুনিয়ায় তুই কাউকে খুঁজে পাবি না সো প্লিজ বান্দারে তুই ওই দিকে যাস না তুই আমার কাছে আয় তো এই যে আপনি কষ্ট পেলেন কেউ আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আপনি জাস্ট আলহামদুলিল্লাহ করে বলবেন আল্লাহ যেহেতু চলে গেছে এটা আমার জন্য নয় যেটা আসবে এটা তোমার পক্ষ থেকে আসবে তুমি যা করেছো তাতেই আমি খুশি তুমি যা করো নাই তাতেও আমি খুশি আই ডোন্ট হ্যাভ এনি কমপ্লেইন I don't have any objection in my life. I'm just trying to be grateful and I'm saying Alhamdulillah from my heart. Allah, I mean, শকর বান্দা হতে চাই আল্লাহ আমার কোনো কমপ্লেইন নাই আল্লাহ তুমি যা করেছো তাতেই আমি শকর আলহামদুলিল্লাহ আই এম হ্যাপি একটা কথা জাস্ট একটা চিন্তা যা ঘটে গেছে আমার কোনো অবজেকশন নেই আল্লাহ ঘটাইছে যা হবে না হয় নাই আল্লাহ চাই নাই ঝামেলা শেষ বাদ খালাস আল্লাহ চেয়েছে হয়েছে আল্লাহ চায় না হয় না দ্যাটস ইট দ্যাট ইজ দ্য ন্যাচার অফ লাইফ দ্যাট ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই জীবন আপনি যা চাচ্ছেন কপালে নাই আসবে না আপনার কপালে আছে আপনি চাচ্ছেন না আসবে কারণ আল্লাহ তালা বলছেন ওয়াসআ আন তুহিবু শাইআ ওয়া হুয়া শাদউকুম মাঝে মাঝে তোর চাওয়াটা তোর পছন্দ অনুযায়ী হতে পারে কিন্তু এটা তোর জন্য ভালো নয় মাঝে মাঝে তোর চাওয়াটা মনে হচ্ছে যে এটা অপছন্দনীয় মনে হচ্ছে ইটস নট ব্যার ফর মি বাট আই নো ইটস ব্যারার ফর ইউ আল্লাহ বলছেন যে বাংলা তোর কোনটা ভালো কোনটা খারাপ আই নো ব্যাডার দেন ইউ আমি তোর চাইতে বেশি ভালো জানি আর একটা কথা মনে রাখবেন এই যে কপালটা আছে না কপালটা এটা কিন্তু খুব বড় অবাক হওয়ার জিনিস এখানে যা লেখা আছে এটা হারায় যাবে না আর এখানে যা লেখা নাই अल्लाह बंदा बंदा इकबाल जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता जो चला गया उस पर सबर आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा रब की फैसले अकल से तोले नहीं जाते रब की फैसले अकल से तोले नहीं जाते ये दिल के यकीन से समझे जाते हैं आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा कल तुम्हें ये लगेगा कि यार ये मिल जाता तो मैं तो जी ही नहीं पाता कि असाधारण कथा जेटा कपाल आटते पड़े ना जेटा नाई आनते सिद्धांत तो बुझते हम ब्रेन दे बोझा जाए ना আল্লাহ সিদ্ধান্ত বুঝতে হলে ইমান থাকতে হয় এবং সর্বশেষ কথা যাকে দেখলে আজকে মনে হচ্ছে এই মানুষটা পেলেই আমার জীবন স্যাটেল এ মানুষটাকে পেলেই আমি সুখী কিন্তু আগামীকাল আপনারা ফিল হবে যে এই মানুষটা আমার লাইফে থাকলে আমি সুখী কখনোই হতে পারতাম না এ মানুষটাকে পেলে আমি কখনো আজীবন সুখে থাকতে পারতাম না সো দ্যাট ইজ দ্য সার্কেল অফ লাইফ বাংলা একটা সময় গিয়ে বুঝতে পারে যে আল্লাহ যা করেছিল আমার ভালোর জন্যই করেছিল

এটা মাথায় রাখবেন যে আল্লাহ আপনাকে এর চাইতে হাজার গুণ বেশি উত্তম কিছু দিবে নিশ্চয় আপনি বলতে পারেন যে আসিফ ফজুর মনে হয় আমাকে মোটিভেট করার জন্য বানিয়ে বানিয়ে বলছে আসিফ ফজুর হয়তো বা আমাকে একটু ফিরায় নিয়ে আসতে চায় তাই আশ্বস্ত করার জন্য কিছু কথা বানিয়ে বানিয়ে বলার ট্রাই করছে ন আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি তিরিশপাড়া সুরভ দোহার আল্লাহ আপনারা বলছেন If you have lost something in your life, what an amazing ayah it is. If you have lost something in your life, never lose hope, never be frustrated, just put your trust on your Lord. Lord Allah just in future, I will give you something better than that. আই উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল ডেফিনেটলি মেক ইউরফ হ্যাপি আমি আল্লাহ তোরে এমন কিছু দিব যা তার অতীতের চাইতে গুণ বেশি উত্তম হবে এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশান কি হবে আমি প্রায় বলি যে চলে গেছে সে আমার ছিল না আর যে আসবে সেটা আমার হবে এবং যে আসলে থাকতে চায় সে হাজারটা দোষ দাফন করে এক रास्ता निकाल लेता है और जो रहना ही नहीं चाहता वो हमेशा ना रहने का बहाना ढूंढ लेता है चाहे जो भी हो तुम्हारी जिंदगी में चाहे जो भी हो तुम्हारी जिंदगी में जाने दो जाने वालों को और याद रखो कि अल्लाह मोहब्बत करता है हर चीज़ उस पर छोड़ने वालों को बस दिल को समझाओ के ज़बरदस्ती कुछ नहीं होता बस दिल को समझाओ के ज़बरदस्ती कुछ नहीं होता और जो नसीब में ना हो वो कभी अपना नहीं होता प्रिय भाई प्रिय दो रामायण जेटा अपना হওয়ার নয় এটা আপনার হবে না যে যেতে চায় সে যাবে যে থাকতে চায় সে থাকবে এটা মানুষের একান্ত ব্যক্তিগত স্বাধীনতা অতএব জোর করে সব কিছু হয় না জাস্ট আল্লাহর প্ল্যানে এইভাবে বিশ্বাস করবেন যে আল্লাহ যা নিয়ে গিয়েছে তার চাইতে ব্যাটার কিছু আল্লাহ আমাকে অবশ্যই দিবেন ইটস জাস্ট ইট ইস জাস্ট আ ইন মাই লাইফ আল্লাহ ওয়ান্টস টু সি হাউ আই রিয়াক্ট আল্লাহ পরীক্ষা দিয়ে দেখতে চায় যে আমার বান্দা বিপদে কষ্ট মুখে সবর ধারণ করে কিনা ওয়ান নেভার নেভার উইল দ্যান হিম কেউ যে তার চেয়ে ভালো হবে না এই চিন্তা বাদ দিয়ে দেন এবং নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যান স্বপ্ন নিয়ে ব্যস্ত হয়ে যান যে তার স্বপ্ন নিয়ে বিজি হয়ে যায় কাজে ব্যস্ত হয়ে যায় কে তাকে ছাড়লো কে তাকে ধরলো কে গুরুত্ব দিল কে দিল না কে কথা বললো কে বলল না কে বদনাম করলো কে সুনাম করলো হি ডাজেন্ট খেয়ার অ্যাবাউট হি জাস্টার্স হিজ ক্যারিয়ার সে জাস্ট তার ভবিষ্যৎ নিয়ে ভাবে সে তার ফিউচার নিয়ে ভাবে সে তার কাজ নিয়ে ভাবে সে তার সার্কেল নিয়ে ভাবে সে তার ক্যারিয়ার নিয়ে ভাবে তার কোনো সময় নেই কাউকে নিয়ে ভাবা সো প্লিজ আল্লাহ আপনাকে উত্তম কিছু দিবেন এই বিশ্বাস নিয়ে নিজের ক্যারিয়ারে ফোকাস হয়ে যায় জাস্ট বি ইউর ক্যারিয়ার দেখবেন যে আপনার কোনো কষ্ট আপনার লাইফে আপনাকে টাচ করতে পারবে না আপনাকে ভাঙতে পারবে না আপনাকে মেন্টালি উইক করতে পারবে না আপনাকে রাস্তায় ফেলতে পারবে না আপনাকে হতাশ করতে পারবে না আপনাকে স্ট্রেস করতে পারবে না আপনাকে ডিপ্রেস করতে পারবে না ইউ উইল বি দ্য মোস্ট হ্যাপি পার্সন ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্যেস্ট ইনশো এটা হচ্ছে দুই নম্বর লাস্ট ওয়ান অ্যান্ড দ্য ফাইনাল সবাইকে এটা বুঝিয়ে বলতে চাই জীবনের কোনো কষ্ট কোনো দুঃখকে আল্লাহ থেকে দূরে যাওয়ার কোনো কারণ বানাবেন না যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটাকে আপনি ওয়াসিলা হিসেবে নিয়ে নেন যে আল্লাহ কাটছে আমি তার দিকে ফিরে যাই এটা একটা ওয়াসিলা এ টার্নিং পয়েন্ট আই হ্যাভ সিন লট অফ ইয়াং পিপল যারা চিট হওয়ার পরে আল্লাহ রাস্তায় ফিরে আসছে আই হ্যাভ সিন আল্লাট অফ গার্লস আল্লট অফ ওয়েম্যান যারা আল্লাহর রাস্তায় ফিরে আসছে চিট হওয়ার পরে ধোকাবাজির শিকার হওয়ার পরে কেউ ছেড়ে চলে যাওয়ার পরে অতএব কেউ ছেড়ে চলে যাওয়া কোনো কষ্ট হতাশা এটা যেন আপনাকে আল্লাহর রাস্তার থেকে ডিস্ট্র্যাক্ট না করে দেয় ইটস আ লেসেন যে কেউ আপন নয় একমাত্র আল্লাহতালা আপন যে আল্লা চায় আমি আমার কাজে ব্যস্ত হইসেন যে আল্লাহ চাই আমি বুঝি যে বিশ্বাসযোগ্য আমি মনে করছি সবকিছু বাদ দে তুই আখরাত মুখী হ তুই আল্লাহ মুখী হ তুই রসুল মুখী হ তুই ইসলাম মুখী হ তুই কোরআন মুখী হ তুই কবর মুখী আল্লাহ চাচ্ছেন তাই আমাকে এটা আল্লাহ রিয়েলাইজ করাচ্ছেন আর এই মানুষটাই পারফেক্ট এতে লাগেবে এটাছড়া কোনো ব্যাটার অপশন নাই ডোন্ট থিং লাইক দিস অর ভি দুখ হে জমানে মে মুহাববত কে সওয়াত রাহতে অর ভি হে ওয়சல் কে রাহত কে সওয়াত তু নহি তো কই অর সহি কই অর নহি তো কই অর সহি বহুত লম্বা হে ইয়ে জমি মিলেগি লাখো হাসিন ইস জমানে মে सनম তু একালা তো নহি একটা নাই ভাই আর বহু আছে আপনা চোক ছোট আপনি কুয়ার ব্যাঙ্ক মিয়া আপনি কুয়ার মধ্যে থেকে ভাবতেছেন ব্যাঙের মতো যে এর চাইতে গভীর পানি তো আর কিছু হতেই পারে না থিংক ব্রড থিংক লাইক এ কিং আপনি রাজার মতো চিন্তা করেন মনোমাইন বড় করেন কোন কষ্ট দুঃখকে আল্লাহ থেকে দূরে যাওয়ার মাধ্যম বানাবেন না এটাকে আপনি আল্লাহ কাছে যাওয়ার ওসিলা বানাবেন দেখবেন যে আপনার মতো স্ট্রং আপনার মতো হ্যাপি আপনার মতো প্রফুল্ল আপনার মতো সুখী শান্তিতে থাকা মানুষ পৃথিবীতে সেকেন্ড আর কাউকে পাওয়া দুষ্কর হয়ে যাবে ইনশা আল্লাহ তালা সো আমি যে কথাগুলো বললাম আই বিলিভ দ্যাট যদি আপনি এগুলোকে অ্যাপ্লাই করতে পারেন মানতে পারেন বুঝতে পারেন আপনার জীবনটা অনেক সুন্দর হবে এবং কেউ ছেড়ে চলে কষ্ট যে আপনি পাচ্ছেন আপনি এটা আর কখনো ফিল করতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা এবং আমল করা ট্রফিক দান করুক আসসালামু আলাইকুম আলহামি বরক